এই কাম করতে করতে হাঁপসি কেন, আর পারবে না। পানি আর জুস নিয়ে এসে আছে, ওটা এরা খায় আইসো আগে। হেই, কামের গুষ্টি মারো। জুস আর পানির বোতল তো এডি আছে, এডি বসো। আহ! পানিটা খাও আগে, তারপরে জুসটা খাম। না, পানিটা খাও।
আরে এদিক তো কেউ নাই, জুসের বোতল একলা মুখ তো মারবে না।
আরে পানির বোতল থুনু, জুসের বোতল থুনু, পানির বোতল নিনু, জুসের বোতল মরে গেল কোটে? এই বাটপাটটা আলো কে?
সরবাগে ফাঁকা, কোনোটা ওঠ নাই, শান্তি মতন বসি খাম। এডি ওঠ ফাঁকা, এডি খাম। এনা দম নাও। এই মেলায় তো থাকি দৌড়ে আনো, দম নাও।
ভাই কেউ তো নাই, যদি জুসের বোতলটা না মারলে মোর দিনে যাবা না।
আরে কোনটা জুস? জুস কোনটে? মুই এত কষ্ট করে আনো। জুস কোনটে?
কত বড় জুস মারি দিছুন, কোনোটা ফাঁকা ওর জায়গা নাই, একটা ওর জায়গা পাতলে ব্যাগে বলছি না রে, হবাই নাই মোর কাম। অনেক কষ্টের পরে এটা পাচ্ছুম, দম নিয়ে শান্তি মতো ওটা খাম। হুম
কি রে, ফাঁকা জায়গা, একটা জুস পড়ি আছে, এটা তো মারবে না আগে পাঁচটা নাকি দেখো।
আল্লাহ, হুম দম নিয়ে এবার জুসটা খাও। মোর জুস করে গেল, মা মোর জুস কে নিয়ে গেল, করে গেল মোর জুস। কত কষ্টে চুরি করে আনছি, মোর জুস করে গেল, আহ মোর জুস করে গেল, আহ মোর জুস করে গেল।
এই ঠিকই কোনো জায়গাও নাই শান্তি মতে জুসতে বসি খান। এটি ওর জায়গা আছে, এটি বসি খান।
মোর জুসটা কে চুরি করে নিয়ে গেল? এদের একটা হালা গোছা করি মাগে, দাও আগে।
করে একটা জুস চুরি করলো, তোরের ধান বাটপারে খালো। জুসটা চুরি করলো কে? একটা মুখ ধরবে নাকি?
এ ভাই, কি চিন্তা করছিস?
আরে ভাই, ছেলে দুঃখের কথা কইস নে। ও দিয়ে না কুশের বাড়ি নিয়ে যাস, এটি গাছের কাছে জুস আর পানির বোতল থুইছ। যখন হাঁপসি গেছো পানির বোতল আর জুস আসি, মো জুসের বোতল চুরি করে নিয়ে গেছি। এখন এই চোরটা মুই খোঁজছ।
মোরও তো অঙ্কে আছি, মো তো একটা লোকের জুস চুরি করছো। মুই যখন দম নিবে যাও তখন মোরটাও খেয়া বানি গেছি।
মোরও জুসির বোতল হারাছি, তোরও জুসির বোতল হারাছি।
হ্যাঁ।
কোন চুদির বেটা চুরি করলো এটা ধরবে নাকি আজ?
হ্যাঁ হ্যাঁ।
আয়। এই জমিদারের বাচ্চা, এটি বসে কি চিন্তা করছিস?
আরে মুই
মুই তো একটা দুঃখত পড়ি আলছো বাহে, মুই ওটি কোনা কুশের বাড়ি নিয়ে যাওছো, বুঝছিস?
হুম।
জুসির বোতল থুস ওটি গাছের গোড়ত।
হুম।
এখন মুই পানি খাবা ধরি দেখো মোর জুসির বোতল হারিয়ে গেছি।
আরে মোরও তো ওই কাম আছে।
তো জুসির বোতলটা চুরি করলো কে?
কে করলো হাড়ো তো এনে দেখি।
তাই
হাড়ো।
জুসির বোতল হারালো রে।
মেলায় দম নিছ, এখন খাও ওঠে। শালা শালা খুলে না কেন? শালা কোম্পানি এত টাইট করে দিছি রে, খুলে না করে, খুলে না কে? শালা খুলে না, খুলে না করে, শালা খুলে না কে?
আরে
হে, এটি কোনা জুসির গল্প করে কে রে?
শালা খুলে না।
ঠিক আমার তিনজনকার জুস এটি চুরি করছি, ধরবে নাকি আজ?
হ্যাঁ আসো।
আরে হয়তো এই তো জুস চোরা পাওয়া গেছি রে।
আরে এই হুমন্দির বেটা ধর রে, এই হুমন্দির বেটা, এই আমার দোস্তর কাছে।
এই সমন্দির বেটা ধর কি রে? এই সমন্দির বেটা ধর রে। এই সমন্দির বেটা ধর।